ভারতীয় সেনার তাড়া খেয়ে বাংলাদেশে লুকিয়েছে 40 জঙ্গি। এবার বাংলাদেশ থেকে ভারতকে টার্গেট করছে লস্কর ই তাইবা। বাংলাদেশের পাকিস্তানি দূতাবাসে ডেরা বেঁধে বসে আছে এই জঙ্গি দলটি। ভারত কি পারবে এবার উত্তর পূর্ব সহ গোটা দেশের নিরাপত্তা বজায় রাখতে? নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় অপারেশন সিঁদুর অভিযানের বদলা নিতে উত্তর পূর্ব ভারতে নাশকতা চালাতে দুবাই হয়ে ঢাকায় পৌঁছেছে হাফিজ সৈয়দের লস্কর ই তাইবা। দুটি ভিন্ন দেশের বিমানে করে রবিবারেই বাংলাদেশে এসে পৌঁছেছে এই জঙ্গিরা। ঢাকায় পাকিস্তানি দূতাবাসে নিরাপদ আশ্রয় রাখা হয়েছে তাদের। ঢাকা বিমানবন্দর থেকে নিরাপদ আশ্রয় তাদের পৌঁছে দিতে মদত করেছে খোদ সে দেশের ডিআইজি রেজাউল করিম মল্লিক, যে কিনা পাকিস্তানপন্থী ছাত্র সংগঠন জামায়াতের এক শীর্ষ শ্রেণীর নেতা হিসেবেও পরিচিত। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, এই 40 জন জঙ্গিকে কিভাবে ব্যবহার করা হবে তা জানতে রবিবার সন্ধ্যেতে জরুরি তলব পেয়ে ইসলামাবাদ এসে পৌঁছেছেন পাকিস্তানি রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ। 40 লস্কর জঙ্গিদের আশ্রয়ের বিষয়ে কথা বলতে চাননি দায়িত্বপ্রাপ্ত পাক রাষ্ট্রদূত মোহাম্মদ আশরাফ। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশি সরকার পরিবর্তনের পর পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর পৌষ্যভৃত্য মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই পাক আশ্রিত লস্কর ই তাইবা, জৈশ ই মোহাম্মদের মতো জঙ্গি গোষ্ঠীগুলোর নিরাপদ আস্তানা হয়ে উঠেছে বাংলাদেশ। পাকিস্তান থেকে আসা বিভিন্ন জাহাজে করে ভারতের বিরুদ্ধে ব্যবহার করার উদ্দেশ্যে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র এনে মজুত করা হয়েছে বাংলাদেশে। এমনকি খবর পাওয়া যাচ্ছে যে বাংলাদেশের লস্করের স্লিপার সেলদের কাজে লাগিয়ে ভারতে পারমাণবিক আগ্নেয়াস্ত্র নির্মাণের কাঁচামাল সরবরাহের ব্যবস্থা করতে চলেছে বাংলাদেশ। পেহেলগাঁওয়ের হামলার পাল্টা জবাব দিতে গিয়ে ভারতের অপারেশন সিঁদুরের জেরে লস্কর ই তাইবার একটি হেডকোয়ার্টার ধ্বংস করে দেওয়া হয়েছে। আর তাই এবার সমস্ত জঙ্গি সংগঠনগুলো মিলিতভাবে ভারতের বিরুদ্ধে নতুন করে ছক কষতে শুরু করে দিয়েছে। 26/11 এর মধ্যেই আবারও ভারতের ওপর জঙ্গি হামলা করানোর পরিকল্পনা করছে তারা। পুলওয়ামা হামলা কাণ্ডের মতোই বড় ধরনের বিস্ফোরণ ঘটাবার পরিকল্পনা করছে লস্কর ই তাইবা। এই 40 জঙ্গিদের দেশে আশ্রয় দেবার বিষয়ে সম্পূর্ণ বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থন রয়েছে বলে সূত্র সুনিশ্চিত করেছে। তাদের গ্রিন সিগন্যাল পেয়েই এই জঙ্গিদেরকে ওই দেশে পাঠানো হয়েছে বলেও দাবি করা হচ্ছে। আগামী কয়েক মাসের মধ্যেই ভারত পাক যুদ্ধ নতুন রূপ নিতে পারে বলে ধারণা করা হচ্ছে, যাতে এবার বাংলাদেশের সংযুক্তিও থাকতে পারে। ইউনূস মুখে যদিও ভারতের সাথে সুসম্পর্কের বুলি আওড়াচ্ছে, কিন্তু আড়ালে থেকে ভারতের বিরুদ্ধে ভয়ানক ষড়যন্ত্র করছে দুদিকে দুটি দেশ। এবার ভারত সরকার ও ভারতের বলিষ্ঠ সামরিক শক্তির কাছে কতদূর টিকবে তাদের এই পরিকল্পনা, সেটাই দেখার বিষয়। আপনাদের যদি থাকে কোনো নিজস্ব মতামত লিখুন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।